আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনার বোন এবং স্ত্রী অথবা আপনার রিলেটিভ ফিমেল সদস্য যারা আছেন, যদি কেউ সম্মানের সাথে কেরিয়ারের জন্য কিছু করতে চায়, তাহলে আমাদের সামনেই যে ট্রেনিংগুলো আসছে, প্যারামেডিক, হিজামা, আকুপ্রেশার, 7 দিন ব্যাপী বিশাল ডিসকাউন্টে এই প্রথম আমরা দিচ্ছি। 7 দিন ব্যাপী ট্রেনিং সরাসরি অনুষ্ঠিত হবে। ৮ই আগস্ট আমাদের ক্লাস শুরু এবং ৩০শে জুলাই আমাদের রেজিস্ট্রেশন কমপ্লিট হবে ইনশাল্লাহ। আমাদের স্পেশালিটি হলো আমরা এমবিবিএস ডাক্তার মহিলা দ্বারা আমরা ক্লাস প্রদান করি এবং আরো অভিজ্ঞ চিকিৎসক। তারপরে হলো শুধুমাত্র মহিলাদের জন্য 100% নিরাপত্তা এবং পর্দা। সম্মানের সাথে যদি কেরিয়ারে কেউ ভালো কিছু করতে চায় মহিলাদের জন্য, তাহলে আমাদের প্রতিষ্ঠান ওমেন্স বিডি এবং আইডিয়াল ফার্স্ট এড ট্রেনিং সেন্টারের কোনো বিকল্প নেই। সুতরাং যারা ট্রেনিংগুলো করতে চান এবং আমাদের সাথে যুক্ত হতে চান, লাইফে কিছু করতে চান, আমরা অবশ্যই আপনাকে যে সাপোর্ট সেটা অবশ্যই দিব। ট্রেনিং শেষে কেরিয়ার গড়ার সাপোর্ট এবং যে কোনো স্থানে যদি আপনার কোনো সমস্যা দেখা দেয় সে বিষয়ে আমরা আছি চিকিৎসার করার পূর্বে। এবং আমাদের যাত্রাবাড়ি চৌরাস্তায় ট্রেনিং অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ। সারা বাংলাদেশে আমরা আস্তে আস্তে করে ট্রেনিং করা শুরু করব। তারপরে আরেকটি বিষয় যে অনেকে জিজ্ঞেস করতেছেন প্রাইস কেমন, সেটা আমি অবশ্যই দিয়ে দিয়েছি। আমাদের তিনটি কোর্স মিলে প্রাইস আসে আপনার 24,500 টাকা। আমরা 60% ছাড়ে দিচ্ছি মাত্র 9,800 টাকা। আমাদের ইতিপূর্বে 10,000 টাকা ফি দিয়ে অনেক ছাত্রীরাই হিজামা ট্রেনিং করেছে, আর এখানে আমরা 9,800 টাকা দিয়ে তিনটি কোর্সই আপনাদেরকে করাচ্ছি। আর আমাদের আরেকটি বিষয় যেটা, আমাদের ক্লাসরুমের পরিবেশ অত্যন্ত সুন্দর, এসি রুম এবং দ্বিতীয় তলা রহমান প্লাজা যাত্রাবাড়ি। তো আপনারা যারা আপনার বোন, ওয়াইফ বা পরিচিতদেরকে চাচ্ছেন আমাদের ট্রেনিং এ যুক্ত করতে, সকলে অবশ্যই আপনাদের জন্য সেরা হলো ওমেন্স বিডি। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।